নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল আর ডেলি জিকেতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছো সবাই। বন্ধুরা, যারা ফায়ার সার্ভিসের এক্সামের প্রিপারেশন করছো, তোমাদের 7 নম্বর থাকবে ন্যাশনাল সিএ থেকে, ন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্স, এবং 3 নম্বর থাকবে ইন্টারন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। তো তোমাদের জন্য ছোট্ট একটা মক টেস্টের ব্যবস্থা করলাম, দেখে নাও কে কত পেয়েছো, কার প্রিপারেশন কীরকম হয়েছে, কে কত পেয়েছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। সময় নষ্ট করবে না, চলো কোশ্চেনগুলি দেখে নিই। এখানে প্রথম কোশ্চেনটা, ভারতের অপারেশন সিঁদুরের জবাবে পাকিস্তান কোন সামরিক অভিযান শুরু করেছিল? ঠিক আছে, আমরা যখন অপারেশন সিন্দুর লঞ্চ করেছিলাম তখন তারাও একটা সেম অপারেশন লঞ্চ করেছিল। তারা তাদের অপারেশনটার নাম কি দিয়েছিল? ঠিক আছে, অপারেশন সিন্দুর নিয়ে একটা কোশ্চেন তোমাদের কোশ্চেন পেপারে কিন্তু থাকতে পারে। ঠিক আছে, অপারেশন সিন্দুর কবে লঞ্চ করা হয়েছিল বা পাকিস্তানের বিরুদ্ধে ইন্ডিয়া কী অপারেশন লঞ্চ করেছিল, কোশ্চেন করতে পারে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, 2025 সালের মে মাসে কানাডা ইন্ডিয়া ফাউন্ডেশন কর্তৃক কাকে Global Indian of the Year পুরস্কার প্রদান করা হয়েছে? Global Indian of the Year award কাকে দেওয়া হয়েছে? কানাডা ইন্ডিয়া ফাউন্ডেশন কর্তৃক। নেক্সট, হায়দ্রাবাদে অনুষ্ঠিত 72তম মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় মিস ওয়ার্ল্ড 2025 কে জিতেছে? কোশ্চেন পেপারে কিন্তু মিস ওয়ার্ল্ড 2025 যে ইভেন্টটা হয়েছে সেটা কোথায় আয়োজন করা হয়েছিল সেটাও জিজ্ঞেস করতে পারে, সেটা হায়দ্রাবাদে হয়েছে। ঠিক আছে, তো মিস ওয়ার্ল্ড 2025 কে জিতেছে? নেক্সট কোশ্চেন, 72তম মিস ওয়ার্ল্ড ফেস্টিভ্যালে যে মিস ওয়ার্ল্ড ইভেন্ট হয়েছে কাকে হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ড বা মানবিক অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে? ঠিক আছে, একটা বিশেষ অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে একজনকে, তো সেটা কাকে দেওয়া হয়েছে হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ডটা? নেক্সট, সম্প্রতি প্রকাশিত তথ্য অনুসারে 2025 সালে ভারতে মহিলাদের জন্য সবচেয়ে নিরাপদ রাজ্য কোনটি? নেক্সট, 2025 সালের জুন মাসে কোন কেন্দ্রশাসিত অঞ্চলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ইংরেজি, হিন্দি, উর্দু, ভুটি এবং পুর্গিকে সরকারি ভাষা হিসেবে ঘোষণা করেছে? এই পাঁচটি ভাষাকে ওই কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারি ভাষা হিসেবে ঘোষণা করেছে। এটা কোন কেন্দ্রশাসিত অঞ্চল? নেক্সট কোশ্চেন, 2025 সালের জুন মাসে কোন ভারতীয় শহরকে আনুষ্ঠানিকভাবে ভারতের চিতাবাঘের রাজধানী হিসেবে ঘোষণা করা হয়েছে? In June 2025, which Indian city has officially declared as the leopard capital of India? ভারতের চিতাবাঘের রাজধানী। নেক্সট কোশ্চেন, 2025 সালের জুন মাসে বা জুনে কোন দেশ G7 শীর্ষ সম্মেলন আয়োজন করেছে? গ্রুপ 7, G7 মানে হচ্ছে গ্রুপ 7 শীর্ষ সম্মেলন আয়োজন করেছে। এখানে প্রধানমন্ত্রী মোদিও পার্টিসিপেট করেছিল এই G7 সম্মেলনে। ঠিক আছে, নেক্সট, সেপ্টেম্বরে এসসিও শীর্ষ সম্মেলন 2025 কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? আর এটা ইম্পর্টেন্ট সম্মেলন, যেটা কোশ্চেন পেপারে রাখতে পারে। খুবই আলোচিত একটা সম্মেলন ছিল, যেখানে মোদি, জিনপিং রাশিয়ার প্রেসিডেন্টকে একসঙ্গে হাতের উপর হাত রেখে করমর্দন করতে দেখা গেছিল, বিশ্বে খুবই আলোচিত হয়েছিল। তো এসসিও শীর্ষ সম্মেলন 2025 কোথায় আয়োজিত হয়েছিল, কোন সিটিতে বলবে। নেক্সট, 2025 সালের জুন মাসে 76তম নেটো শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? NATO summit, 76th NATO summit বলবে। এই ছিল তোমাদের জন্য 10টা কোশ্চেন, 3টা ইন্টারন্যাশনাল আর 7টা ন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো কে কত পাও কমেন্টে জানাবে। আর সবগুলি কোশ্চেনের উত্তর, কোশ্চেন সহ উত্তর তোমাদের জন্য ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে। বেস্ট অফ লাক সবার জন্য। কেউ যদি মার্কস কমও পাও বেশি চিন্তা করবে না, পড়াশোনা করতে থাকো। এগুলি আমার তরফ থেকে সেট করা কোশ্চেন, তোমাদেরকে পরীক্ষায় আরও সহজ কোশ্চেনও দিতে পারে।